হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে হচ্ছে Gajon, তো Gajon এর উপলক্ষে আমি আমার শ্বশুর বাড়িতে এসেছি Gajon দেখতে। তো চলুন Gajon এর মেলাটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আজকে হচ্ছে দিন Gajon, আজকে ভক্তেরা সব গড়াগড়ি খাচ্ছে। এইটা হচ্ছে আমার একটা ভাগনা, এটা হচ্ছে আমার বোন, এটা আমার ভাগনা, আর এটা হচ্ছে আমার একটা কাকা আর কাকিমা, এটা আমার ভাই। এই খুব ফুটফুটে কথা, এত কথা খুব ভালো লাগে। কি ফুটফুটে কথা সেটা শোনানো যাবে না। আর এই যে মেলাতে এখানে আপনারা যদি কেউ মেলাতে আসতেন তাহলে এত সব জিনিস কিনতে পারতেন। আমরা একটু এখানে আইসক্রিম একটু নিয়ে নিলাম, এটাকে কি আইসক্রিম বলে জানি না। আর এটা হচ্ছে ভেলপুরি, মা লক্ষ্মী স্টল ভেলপুরি। আর এইটা কি আমি জানি না ঠিক, আমি খাইনি, তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে পাঁশকুড়ার চপ হচ্ছে এখানে। আর বিভিন্ন রকমের অনেক ধরনের মেলা বসেছিল, এই দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। আর আমার ভিডিওটা অবশ্যই ভালো লেগে থাকলে তাহলে লাইক শেয়ার করতে এবং কমেন্ট করতে আপনারা ভুলবেন না, এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আর আমার একটা ভাইয়ের শ্বশুর আর শাশুড়িকেও দেখাবো, আপনারা বুঝতে পারবেন কিনা জানি না, তবু দেখানোর আমি চেষ্টা করছি। আর এটা হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানি কাদের কাদের খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। বাই, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।